সুপ্রভাত বন্ধুগণ, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আর হ্যাঁ, এখন আগে যে এখন ছোট ক্লিপটা দেখলে সেটা এখন পিছিয়ে এখন চলে গেলো এখন ঘর, ঠিক আছে, ঘর চলে গেছে। আর এখন যাচ্ছে saltora। সালতোড়াকে যেন মামার যে মেয়ে ফুচি, তার পরীক্ষা আছে। তো আজ HS শুরু, তো তাকে আজ পৌঁছাতে প্রথম দিন ফার্স্ট দিনটা ভাবছি আজকের দিন যাবো, অন্যদিন গাড়িতে যাবো। তো আজকের দিন তাকে মানে সিট মিট খুঁজে দেওয়ার জন্য ও আজকে আমার সঙ্গে যাচ্ছে। তো যা যাক, আর দেখি কেমন এক্সাম দিচ্ছে না দিচ্ছে। চলো। তো এখন saltora চলে এসেছি, আর saltora পেছনে ফুচি আছে। কেমন লাগছে সত্যি করে বল?
টেনশন কিসের?
ভাই রেছেন ওকে বললাম আমি নোট মোট করে আন, ঠিক আছে, নোট করা নেই।
ये क्या बात करता है यार।
সামনেই গার্লস স্কুল, এটাই মানে ম্যাপে খুঁজে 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 অনেক কষ্ট করে এলাম। তো এবারে যাওয়া যাক আর কি। আর এখনো আরও দূরার থেকে অনেকে অনেক অনেক আসে, তো আসুক, তারপরে সিট মিট খুঁজি, তারপরে তো এখন প্রচুর স্টুডেন্ট। তো এখন খুঁজে এখন চলে এসেছে, এখন পরীক্ষা দিতে, এখন পরীক্ষা আছে, এখন 10টা বেজে গেছে, এখন কটা বাজে? 9:54, 10টার থেকে পরীক্ষা স্টার্ট। তো I think পরীক্ষা এবার স্টার্ট হয়ে যাবে। তো এবারে দেখি আমি কিছু খাওয়া দাওয়া যদি করি, কারণ আমিও বাড়িতে কিছু খাওয়া দাওয়া করিনি। এখন 3 ঘন্টা আমাকে ওয়েট করতে হবে, চারদিকে এখন ঘুরে বলবো আর কি। ঠিক আছে, এখন কোন দিকে যাওয়া যায়, ঝিল টিল কোন দিকে দেখি কি আছে ম্যাপে দেখি, তা কোথায় ঘুরে বলে আর কিছু আর খেয়ে নিই, খেয়ে পরে যাবো। তো যে এখন ছোলা ভটোরা নিয়ে নিয়েছি, ছোলা ভটোরা খেয়ে পরে এখন দেখা যাক কোন দিকে যাওয়া যায়, তো খাওয়া যাক। তো এখন ছোলা ভটোরা খাওয়া কমপ্লিট, এক মিনিট। এখন এবার দেখি কোন দিকে যাওয়া যায়। আর বাইক এখানে একটা ঝিল নাকি এখন আছে, সেটা দেখি কোন দিকে, মানে ম্যাপে সার্চ করে আমিও জানি না ঠিক, হয়তো কোথায় তোমরা দেখতেই পাবে। তো এখন এই saltora যে ঝিলটা, ওটা ম্যাপে খুঁজে খুঁজে এখন চলেছে। তো ঝিলের উপরে যে রাস্তাটা কিন্তু আমার সেরা লেগেছে গ্যাস। বুঝেছো, সিমেন্টের রাস্তা একদম সরু সরু চলে যাচ্ছে, এদিকেও আছে একদম সরু সরু রাস্তাটা। এটা যখন আমি রিটার্ন করবো তখন আমি এটা পুরো রাস্তাটা motovlog করে যাবো। আর যে ঝিলটা দেখো এদিকটা আছে, আরও ওদিকটা অনেকটা আছে, প্রচুর জায়গা আছে। ওইখানে হয়তো কিছু হচ্ছে, ওই দেখতে পাচ্ছ কিছু হয়তো হচ্ছে। তো এখন দেখি ওই সাইডে যদি যাওয়া যায় ওই সাইডে যাবো আর কি, দেখা যাক কোন দিকে যাওয়া যায়। তো এখন এখানে 3 ঘন্টা কোনো মতে saltora এদিকে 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 যেদিকে যা আছে সব ঘুরে বলবো আর কি। তো চলো জিনিসগুলো দেখো। আরে এইখানটা একটু motovlog করা যায়, ঠিক আছে, এইখানটা রাস্তা দেখো, তো উপভোগ করো। তো সেটা এখন রেডি, আর এবারে যাওয়া যাক।
এখানে কিছু এখন কাজ চলছে আর কি, কিছু হচ্ছে রেস্টুরেন্ট রিসোর্ট টিসোর্ট এইসব কিছু হচ্ছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি এদিকে এখন শেষ, ঠিক আছে। আর এদিকে ওই ঝিলটা উপর টুপর হয়ে আর ওইদিকে চলে যাচ্ছে, আর এদিকে মেন রাস্তা পেয়ে যাচ্ছি। তো এদিকে আর যেয়ে লাভ নেই, এখন ব্যাক করবো। ওই যেখান থেকে motovlogটা শুরু করেছিলাম সেখানে গিয়ে ওয়েট করবো, মানে ওখানে কিছুক্ষণ কাটাবো আর কি। ওখানে ওই মানে ইয়াটা জায়গাটা দারুণ লাগে আর কি, গাছ টাছ অনেক কিছু আছে আর কি, ছাওয়া ছাওয়া এলাকা। তো ওইখানে কিছুক্ষণ বসে থাকবো। তো চলো যাওয়া যাক। তো এখন এইখানে কিছুক্ষণ ওয়েট করবো, আর দেখা যাক। এই ওয়েদারটা এখন দারুণ লাগে, কারণ চারদিকে ছাওয়া দেখতে পাচ্ছ, পেছনে দেখতে পাচ্ছ। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবো, বসে থাকবো, গান শুনবো আর তো চলো একদম দেখা হচ্ছে কিছুক্ষণ পর, আর যদি কিছু সেগুলো দেখাবো আর কি। বসে বসে একটা স্প্রাইট নিয়ে চলে এসেছি, স্প্রাইটের সঙ্গে বেশ ফালতু ফালতু বসে আছে আর কি। তো এখানে নিয়ে চলে এলাম, এবার নিয়ে এখানে খাওয়া টাইম পাস হয়ে যাবে, খাওয়া হবে, সবাই হবে, তো এই জন্য আর কি। আর মাঝে কাপেল আছে গাইস, কাপেল জানি না দেখতে পেয়েছে না পাওনি, তো বাদ দাও, ওরা ওরা কাজ করবে, আমি আমার নিজের কাজ করি। স্প্রাইট মাইট সব নিয়ে চলে এসেছি। এবারে এখানে আরাম করে 1-2 ঘন্টা আরও টাইম কাটিয়ে দেবো, তারপরে ওকে নিয়ে পরে বাড়ি চলো। তো এবার এই জায়গাটা এবারে এখান থেকে যাওয়া যাক। জায়গাটা সিরিয়াসলি দারুণ লাগে জায়গাটা, ও মানে সিরিয়াস যেতে ইচ্ছে করছে না, জায়গাটা এত সুন্দর। মানে অনেকক্ষণ বসছিলাম, এখন বাজে মিনিমাম করে হ্যাঁ 12টা 16 এমনি বাজে, ঠিক আছে। তো এখনও টাইম আছে, এখনও 1টা 15-তে এক্সাম হচ্ছে, তাহলে এখনও 1 ঘন্টা প্রায় টাইম আছে। তো এখন চারদিকে আর একটু ঘুরি সালতোড়াটা, আর স্প্রাইট তো এখন খেলাম, আর যদি কিছু খাওয়া যায় সেটাও দেখি, মানে বাইরে ইচ্ছে আছে বাড়িতে গিয়ে আর খাবো না, ঠিক আছে। তো এখানে খেলবো, আর চলো যাই। আর জায়গাটা সিরিয়াসলি দারুণ জায়গাটা, বুঝতে পারছো? এই রাস্তা মানে সব দিক বেশি এই দু সাইডে গাছ আর সরু সরু রাস্তা চলে যাচ্ছে, এইটা আমার সেরা লাগে গেছে। তো দাদা চলো যাওয়া যাক।
তো এখন এখানে চলে এসেছি আর কি খাবার দাবার খেতে, ভাত খেতে। তো লোকেশন দেখে তারপরে মানে ম্যাপে খোঁজাখুঁজি পর এখানে গেলাম আর কি। রেস্টুরেন্ট নামটা আমি ভুলে গেছি, বাইরে যেতে পারছি। তো এখানে খাবার দাবার কিছু খেয়ে নি, কারণ বাড়িতে ফোন করে জিজ্ঞেস করলাম, সেরকম কোনো দরকারই নেই, নাহলে বাড়িতে গিয়ে খেতাম। তো ওই জন্য এখানে খেয়ে নিচ্ছি দেখি। আর আমি অর্ডার করেছি এক প্লেট ভাত আর চিকেন, দেখা যাক খাবার দাবার কেমন না খাবো। তো আনুক তারপর দেখাচ্ছি। ঠিক আছে, খাবার দাবার চলেছে। আর খাবার দাবার ইয়ার দেখো, এক পিস চিকেনের দাম হচ্ছে 25 টাকা, কি বলবো গাইস। আর এটা হচ্ছে 50 টাকার থালি। ভাতটা মেলা আছে কিন্তু জড়গুলো দেখবে। আচ্ছা, এই দুটি ভাত ইয়ারতে 50 টাকা করে যাই, খাওয়া যাক আর কি। তো এখন প্রচণ্ড রোদ, আর খেয়ে দিয়ে পরে এখন বেরিয়ে গেছি। এবার ডাইরেক্ট এখন স্কুলকে যাবো, কারণ এখন 12:37 40 বাজে। স্কুল যাওয়া যাক। আর রোদ দেখছো, প্রচুর রোদ, প্রচুর। যাওয়া যাক। তো ফুচির এখন এক্সাম শেষ, ঘন্টা পড়ে গেছে। তো দেখি কেমন এক্সাম হয়েছে না হয়েছে। তো প্রচুর গার্জেন চলে এসছে এখন, ও আগে বেরোক তারপর দেখাচ্ছি। বল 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 বল, কেমন পরীক্ষা, কেমন পাস করে ফেল মারে?
পাস করবে।
তাও কত নম্বর করেছো?
কত নাম্বার বলবো? মোটামুটি 700 তো হবে।
বেশ, বাহ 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 বাহ। তোর এখন পরীক্ষা দেওয়া কমপ্লিট, আর এবার চলে যাবো বাড়ি। আর 3 ঘন্টা আমাকে ওয়েট করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, 3 ঘন্টা, 3 ঘন্টা কোথাও কিছু করিনি জানিস, চুপচাপ বসছিলাম, কোনো কিছু করিনি আর কোনো এখানটাতে, এখানে সেখানে চুপচাপ এখানে বসছিলাম।
রোদে রোদে।
কিন্তু জানা পাবলিক জানে আমি কি করছিলাম। খেপা। তো বাড়ি এখন চলে আসবে, আর তো কিছু শুট করার মতো কিছু নেই, আর বিকেল মতো যাচ্ছে। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আর ভাবছি আজকের ব্লগটি অন্যভাবে একটু শেষ করবো, মানে কি তো I hope आपको आज की vlog अच्छी लगी है।
नहीं।
হিন্দিতে বলছি এরকম ভাবে বলো। তো vlogটা কেমন লাগলো না লাগলো তোমরা জানিও, আর একটা কমেন্ট করো, ভালো না খারাপ কিছু কমেন্ট করো। আর vlogটি শেষ পর্যন্ত দেখো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা vlog। বাই, টাটা, হ্যাঁ, গুড নাইট।